রহমতুল্লাহ। আপনারা দয়া করে কেউ ভিডিওটা এড়িয়ে যাবেন না, সকলে দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন গাইবান্ধা জেলার সাঘাটা থানার ডিমলা পদুমশহর ইউনিয়নে এটা প্রথম অবস্থিত উলূমুল কুরআন মহিলা সালাফিয়া মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, পূর্বে আপনাদের সাহায্য সহযোগিতায় আমাদের প্রতিষ্ঠানটি হাঁটি হাঁটি পায়ে আজকে অনেক দূর পর্যায়ে এগিয়ে এসেছে আলহামদুলিল্লাহ। যারা দেখতে পাচ্ছেন এই ঘরটি আমাদের মাদ্রাসার অফিস রুম এর ভবন। আমাদের আর্থিক সংকটের কারণে এই ঘরটি আপাতত বন্ধ হয়ে আছে। পূর্বে এই ভিডিওটি কখনো দেখানো হয়নি, এখন দেখতে পাচ্ছেন এটা নতুন করে আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে এটা আমাদের অফিস রুমের ঘর। আর ওই পাশে যে ভবনটা দেখতে পাচ্ছেন ওটা আমাদের আবাসিক ভবন এর বিল্ডিং আর কি। এখানে আর্থিক সংকটে আমাদের এই ঘরটিও কাজ বন্ধ রয়েছে। দানশীল ভাই বোন যারা আছেন তারা সকলেই আল্লাহর সন্তুষ্টির জন্য এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। এক নিরিবিলি মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন আর কি আলহামদুলিল্লাহ। সবুজ সমারোহে ঘেরা আমাদের এই উলূমুল কুরআন মহিলা সালাফিয়া মাদ্রাসা আলহামদুলিল্লাহ। এটা আমাদের ভেতরের অবস্থা দেখতে পাচ্ছেন, আমাদের উলূমুল কুরআন মহিলা সালাফিয়া মাদ্রাসা এর ভেতরের বিল্ডিং, ক্লাস চলমান রয়েছে আলহামদুলিল্লাহ। দানশীল ভাই বোন যারা আছেন সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য নেকির কাজে এগিয়ে আসবেন। আমাদের এখানে ইট প্রয়োজন, এক হাজার ইটের দাম এক হাজার তিনশো টাকা, এক বস্তা সিমেন্টের পঞ্চাশ গাড়ি বালুর এক হাজার টাকা। দানশীল ভাই বোন সকলে ঘরটার জন্য প্রায় পনেরো বান্ডিল প্রয়োজন। বান্ডিল টিনের দাম সাত হাজার টাকার মতো দাম, আটশো টাকা হবে। পনেরো বান্ডিল টিন হলে এই পারবো ইনশাল্লাহ। এই জন্য নরম করে সন্তুষ্ট এগিয়ে আসবে। আল্লাহ কবুল, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।